ঈমান আনার পরে, ইসলাম গ্রহণ করার পরে, মাওলার পাগল হওয়ার পরে আজকে কালীগঞ্জের এই মাঠে বসিয়া রাবেয়া বসরি চলে গেছে তাবিঈনদের যুগে। হাসান বসরি রহমাতুল্লাহ সমসাময়িক জমানার লোক, অথচ আজকেও তার বয়ান করি, তাকে কত শ্রদ্ধা ভরে নাম নেই বাবার। কত বাদশা চলিয়া গেছে, কত ধনী চলিয়া গেছে, কত শিক্ষিত চলিয়া গেছে, তাদের জন্য কেউ দোয়াও করে না, মোনাজাত ধরিয়া কান্নাকাটিও করে না। কিন্তু কত গরিব আল্লাহওয়ালা চলিয়া গেছে, তাদের জন্য কত দোয়া, কত দোয়া। এই মানুষ অমানুষদেরকে মানুষ বানাবার জন্য নবী রসুলগণ দুনিয়াতে আসছেন রে বাবা। যদি ঈমান আমলকে মজবুত করিয়া কবরে যাইতে পারো, কবরটা জান্নাতের বাগিচা হইয়া যাবে, আল্লাহ কবুল করিয়া নাও। যদি ঈমান আমলকে মজবুত করিয়া কিয়ামতের ময়দানে উঠতে পারো, আমার মাওলা ডাকিয়া ডাকিয়া আরশের নিচে জায়গা করিয়া দিবেন। فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه إني ظننت أني ملاق حسابيه فهو في عيشة راضية في جنة عالية قطوفها دانية كلوا واشربوا هنيئا بما أسلفتم في الأيام الخالية। আমল নামা ডাইন হাতে পড়িয়া যাবে, নেকের পাল্লা ওজন হইয়া যাবে, জান্নাতের ফয়সালা হইয়া যাবে। ফি উজুহিম নূর, চেহারা নূরে আলোকিত হয়ে যাবে। আলা মানাবিরিল লুকলু ইয়াকবুতুহুমুন নাস লাইসু বিআনবিয়া ওয়ালা শুহাদা। যদি ঈমান আমল নিয়ে কিয়ামতের ময়দানে উঠতে বড় সিংহাসনের মধ্যে জবরজাত জামারাত সবুজ ইয়াকুত পাথরের দ্বারা নির্মিত সিংহাসনের মধ্যে অধিষ্ঠ থাকবো, মনে হয় যেন বাদশা বসে আছে। নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। যদি মাওলাকে রাজি খুশি করিয়া কিয়ামতের ময়দানে উঠতে পারো, ডাইনে নূর, বামে নূর, সামনে নূর, পিছনে নূর, নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। যদি মাওলাকে রাজি খুশি করিয়া কিয়ামতের ময়দানে উঠতে পারো, ওয়াইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা ইত্তাকাউ ওয়া নাযারুয যালিমিনা ফিহা জিসিয়া। পুলসিরাত পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাবা। জান্নাতে যাওয়ার পরে আমার মাওলার তরফ থেকে সালামুন কাওলাম মির রাব্বির রহিম, শুধু শান্তি আর শান্তি।
অশান্তি কি জিনিস আর কোনোদিন দেখা লাগবে না। ইসলাম অনুযায়ী চলে দুনিয়াতেও শান্তি, কবরেও শান্তি, কিয়ামতেও শান্তি, মিজানেও শান্তি, পুলসিরাতেও শান্তি, জান্নাতে শুধু শান্তি আর শান্তি। ইসলাম অনুযায়ী যদি না চলো, ঈমান না নিয়ে কবরে যাও, দুনিয়ার মধ্যে যত ঝামেলা, যত শয়তানি, যত বদমাশি, যত অশান্তি, কবরে যাওয়ার পরে বাবারা আমার ভাই রাগ করিও না। এ আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, আমার পর্দার মা বোনেরা, তোমার সাথে আমার কোনো ঝগড়া নাই। তুমি তোমার কবরে রওনা করছো, আমি আমার কবরে রওনা করছি। তুমি তোমার জবাব দেবা, আমি আমার জবাব দেবো রে বাবা। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, এই প্রশ্নের জবাব দিতে না পারো, অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপে এসে এক পাজরের হাঁটি আর এক পাজরে লাগাইয়া দেবে। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও। যদি প্রশ্নের জবাব না দিতে পারো, গোটা কবরটা আগুনে ভরিয়া যাবে। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। কিয়ামতের মাঠে ধাক্কা দিয়া সূর্যের গরমের নিচে ফালাইয়া দেওয়া হবে। সূর্যের গরমে কতেক নাফরমান ঘামাইতে ঘামাইতে হাঁটু পরিমাণ ঘাম হইয়া যাবে। কোন কোন নাফরমানের ঘাম কোমর পর্যন্ত হইয়া যাবে। কোন কোন নাফরমান ঘামের মধ্যে সাপ হয়ে থাকবে, কুল কিনারা খুঁজিয়া পাবে না। হাজার হাজার বছর সাঁতরাইতে থাকবে, কিন্তু কুল কিনারা খুঁজিয়া পাবে না। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও। যখন নাফরমান বদমাশ বেঈমান ঈমানবিহীন আমলবিহীন হামাগুড়ি হাপুর দিয়ে আস্তে আস্তে যখন আস্তে আস্তে পৌঁছে উঠবে, অমনি কাটিয়া কাটিয়া পিছলাইয়া পিছলাইয়া গুম গুম করে জাহান্নামে পড়িয়া যাবে। জাহান্নামে পড়ার পরে 1 বছর, 10 বছর, 30, 40 বছর নয়, 70 বছর পর্যন্ত, 70 বছর পর্যন্ত আগুনের নিচে যাইতেই থাকবে, যাইতেই থাকবে, যাইতেই থাকবে। ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন। আল্লাহ মাফ করিয়া দাও। বাবারে, তোমার আমার জাহান্নামের কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন এক জায়গার থেকে রওনা করছে, দেখে একটা পাথর কান্দে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, পাথর তুই কেন কান্দো? পাথর বলছে, আল্লাহ নবী মুসা, আল্লাহ পাক জাহান্নামকে মানুষ এবং পাথর দিয়া জ্বালাইবে, ওই জাহান্নামের ভয়ে আমি কান্নাকাটি করতে আছি।
ওয়াল হিজারা, আপনি আল্লাহর কাছে দোয়া করেন মাওলা আমাকে মাফ করিয়া দেয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মাওলা হে, একটা পাথর তোমার ভয়ে কান্দে, তুমি তাকে মাফ করিয়া দাও। আল্লাহ বললেন, সুসংবাদ জানাইয়া দাও, আমি তাকে মাফ করিয়া দিলাম। এই সুসংবাদ জানাইয়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখান থেকে চলিয়া গেলেন। অনেকদিন পরে সেখানে আসার পরে তাকে পাথর আবারও কান্দে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ধমক দিয়া প্রশ্ন করলেন, পাথর তুই কি আমার কথা বিশ্বাস করো না? মাওলা তোকে মাফ করিয়া দিছে। পাথর বলছে, আল্লাহ নবী মুসা, নবীরা কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না, আল্লাহ আমাকে মাফ করিয়া দিছে, আমি বিশ্বাস করি, তাহলে আবারও তুই কেন কান্দ? এবার পাথর বলে, আল্লাহ নবী মুসা, যদি আমি না কান্দতাম আমার দিকে আপনি লক্ষ্য করতেন না, আল্লাহর কাছে দোয়াও করতেন না, আর আপনি দোয়া না করলে হয়তো মাওলা আমাকে মাফও করতো না। যে কান্নার উসলে মাওলা আমাকে মাফ করিয়া দিছে, ওই কান্না আমি আর কোনোদিনও ছাড়ব না। বাবারে, কেন কান্দ না? নবী রসুল কানতে কানতে মাওলার দরবারে চলিয়া গেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহুম্মা রযুকনি আইনাইন তাবকিয়ান মিন খাশিয়াতিকা ক্বাবলা আন ইয়াকুনা দামু দামান। মাওলা, তুমি আমাকে এমন দুইটা চক্ষু দান করো, তুমি আমাকে এমন দুইটা চক্ষু দান করো যে চক্ষু তোমার ভয়ে সব সময় কাঁদতে থাকবে। ওই দিন কান্নার আগে যেদিন চোখের পানি শেষ হয়ে রক্ত বাহির হওয়া শুরু হয়ে যাবে, কিয়ামতের ময়দানে নাফরমান কাঁদতে কাঁদতে চোখের পানি শেষ হয়ে যাবে, এরপরে রক্ত বাহির হওয়া শুরু হবে, চোখের পানি রক্ত পড়তে পড়তে গালের চামড়া গোশতগুলি পচিয়া পচে। বাবা, ও যুবক বাবারে, ও মুরব্বী, ও পর্দার মা বোনেরা, আজকে দুনিয়ার মধ্যে চোখের এক ফোঁটা পানিও তোমার জন্য আমার জন্য জাহান্নাম হারাম হওয়ার কারণ হইতে পারে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হাররামাল্লাহু তিলকাল আইন আলান নার। যেই আল্লাহ পাকের বান্দা বান্দি মাওলার ভয়ে জাহান্নামের ভয়ে এক ফোঁটা চোখের পানি ফেলাইতে পারবে, আমার মাওলা তার উপরে জাহান্নামের আগুন হারাম করিয়া দিবে। অথচ কিয়ামতের ময়দানে নাফরমানরা কোটি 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 ফোঁটা চোখের পানি ফেলাইবে, আর কোনো লাভ নাই।
আর কোনো উপকার নাই। আজকে দুনিয়ার মধ্যে একবার আমার মাওলাকে আল্লাহ বলিয়া ডাক দিলাম, আমার মাওলা 10 বার ডাকে সাড়া দিয়া দেয়। অথচ জাহান্নামীরা লক্ষ লক্ষ বছর, লক্ষ লক্ষ বছর, লক্ষ লক্ষ বছর আমার মাওলাকে ডাকবে, আমার মাওলা কি জবাব দিবে? আমার মাওলা কালামে পাকের মধ্যে ফরমান, ফালিয়াউমা নানসাহুম কামা নাসু লিকা ইয়াউমিহিম হাযা ওয়া কানু বিআয়াতিনা ইয়াজহাদুন। করে না ফরমান, দুনিয়াতে আব্বুকে আব্বু বলি আর ডাক দিছে, আব্বু খুশি হয়ে গেছে। মাকে মা বলি আর ডাক দিছ, মা কত তোকে আদর যত্ন করছে। আপুকে আপু বলি আর ডাক দিছ, আপু তোকে কোলে জড়াইয়া ধরছে। ভাইয়াকে ভাইয়া বলি আর ডাক দিছ, ভাইয়া খুশি হয়ে গেছে। বসকে বস বলি আর ডাক দিছ, তোর বস তোকে কত আদর করছে। কিন্তু আমি মাওলায় কি অন্যায় করছিলাম, আমি মাওলায় কি অন্যায় করছিলাম, আমি মাওলাকে ডাকার সুযোগ পাও না, আমি মাওলাকে আল্লাহ বলিয়া ডাক দিতে পারো না। সবাইকে ডাকছো, আমি মাওলাকে ডাকতে পারো, সবার কথা শুনছো, আমি মাওলার কথা শুনো নাই। সবাই কথাকে শুনছো, মানছো, আমি মাওলার কথা শোনো নাই, মানো নাই। ফালিয়াউমা নানসাহুম কামা নাসু লিকা ইয়াউমিহিম হাযা। যেরকম দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভুলিয়া গেছিলি, আজকে আমি মাওলায় তোদেরকে ভুলিয়া গেলাম। এখন লক্ষ লক্ষ বছর আমি মাওলাকে ডাকবি, আমি মাওলা তোদের ডাকে সাড়া দিব না। বাবার বাবার অন্ধ হইও না, লোভে অন্ধ হইও না, মোহতে অন্ধ হইও না। যেরকম নেশাগ্রস্ত মানুষ নেশার কারণে অন্ধ হয়ে যায়, একজন গাঁজাখোরকে যতই ভালো নসিহাত করে সে নসিহাত গ্রহণ করতে চায় না। একজন নেশাগ্রস্ত মানুষকে যতই ভালো কথা বলো সে ভালো কথা শুনতে চায় না। আজকে আমরা দুনিয়ার নেশায়, দুনিয়ার মোহতে, দুনিয়ার মোহাব্বত, দুনিয়ার ভালোবাসায় আমরা অন্ধ হয়ে গেছি। এখন আর নসিহাত ভালো লাগে না।
তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহ ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের মধ্যে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছেন, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। চরমোনাই মুজাহিদরা পাঁচ ঔষধ ছাড়িও না, হালকা জিকির ছাড়িও না, মাসিক ইজতেমা ছাড়িও না, সকাল বিকাল জিকির ছাড়িও না, আল্লাহওয়ালাদের কেতাব পড়া ভুলিও না, চরমোনাই ময়দানে উপস্থিত হতে ভুল করিও না, দাওয়াতি কাজ করো। নবী রসুলগণ দুনিয়াতে আসছে আল্লাহ বলা লোকদেরকে আল্লাহর সাথে মিলাইয়া দেওয়ার জন্য। চরমোনাই কাফেলাদের কাজ আল্লাহ বলা লোকদেরকে আল্লাহর সাথে মিলাইয়া দেওয়া। দাওয়াত দাও, বেনামাজিদের হাত পায়ে ধরো, বেনামাজিদের হাত পায়ে ধরো। বাবা চলে নামাজে যায়, তোমার পাও ধরছি নামাজে যায়। এই নবী রসুলগণ আল্লাহ বলার লোকদেরকে আল্লাহর সাথে মিলাইয়া দেওয়ার জন্য এমন কোনো কষ্ট নাই যে কষ্ট তারা করে নাই। কষ্ট করো, সাধনা করো, মানুষের হাত পায়ে ধরো, নেকের কাজ করাবার জন্য চেষ্টা করো, কান্নাকাটি করো, দোয়া করো। আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেন। আল্লাহুম্মা আমিন।